প্রিয় আপনি, মাঝে মাঝে কি ইচ্ছে হয় জানেন? ইচ্ছে হয় আপনার একান্তই ব্যক্তিগত একটা ডায়েরি হই। আমি নামক সেই ডায়েরির প্রতিটি পাতায় লুকিয়ে থাকুক আপনার সুখ, দুঃখ, ভালো লাগা, খারাপ লাগা, আবেগ, অনুভূতিগুলো। আমার মাঝেই বন্দি থাকুক আপনার নিজস্বতা, আপনার অভিমান, কাউকে না বলা অসংখ্য কথা, অথবা হঠাৎ পাওয়া কোনো দুঃখ। থাকুক আপনার ছোট বড় সব ইচ্ছেগুলোর কথা। মাঝরাতে ঘুম ভেঙে গেলে নিদ্রাহীন চোখে লেখা থাকুক অজস্র রাত জাগার সব কাব্য। আমার আমিতেই বন্দি থাকুক আপনার সবটুকু, এলোমেলো শব্দে, বাঁকা লাইনে অথবা অগোছালো অনুভূতিতে। মাঝে মাঝে ইচ্ছে করে, ইস, যদি আমি আপনার ব্যক্তিগত ডায়েরির মতো একটা মানুষ হতে পারতাম। জানি সেই ডায়েরিতে আপনি কখনো ধুলো জমতে দিতেন না, তাই না? প্রিয় জিনিস মানুষ নিজের চেয়েও বেশি যত্নে আগলে রাখে। আচ্ছা, আমি নামক প্রিয় মানুষটাকে আপনি কি যত্নে আগলে রাখতেন, নাকি নাকি অযত্নে অবহেলায় ফেলে রাখতেন বুকশেলফের অজস্র বইয়ের ভিড়ে? জানেন, আপনার সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা ইচ্ছেগুলো কত স্বপ্নের ছবি আঁকে। চোখ জোড়ায় সেই ছবিগুলো ভেসে উঠলে। মনের কুঠিরে অদ্ভুত আনন্দ অনুভব করি। আমার কাছে এই সকল অনুভূতির ডাকনাম প্রেম। মাঝে মাঝে আমার খুব প্রেমিক হয়ে উঠতে ইচ্ছে করে। আপনিময় আমার সেই সকল অনুভূতি প্রেম।
আজ না হয় ইচ্ছেদের কথাই রাখি, একদিন এই সব ইচ্ছে পূর্ণতা হয়ে আসবে আমাদের আট পৌড়ি জীবনে। ততদিনে ভালো থাকুন প্রিয় আপনি, ভালোবাসি।